এই জন্য আমরা যারা কোরবানি করব, কার জন্য করব বলেন না? আল্লাহর জন্য করব। আর এমনও তো না যে কোরবানির পশু আগুন দেয়া জ্বালায়া পোড়াইয়া শেষ করে দিচ্ছে, তাও তো না। কোরবানি করবেন, পশু জবাই করবেন, গোশত তো আপনারটা আপনি খাবেন, ঠিক কিনা বলেন? তাহলে আগের থেকে কেন নিয়ত রাখি যে পশুর গোশত কেমন হবে, অথবা কোরবানি খাওয়ার নিয়তে ছেলে সন্তান কার বাড়ি যাবে, জামাই মেয়ে আত্মীয় স্বজন অনেক লোকজন, প্রতি বছর কোরবানি দেয়, এবার না দিলে কেমন হয়, মানুষ বাজারে সমালোচনা করবে, এই সমস্ত নিয়ত দরকার নাই। আপনি যা পারেন তাই দেন। আবার এমন নিউজ আমাদের কানে আসে, কয় ভালো করবো তো না দিতে পারলে কে দেবো, দরকার নেই, ঠিক না বলেন? কয় দুইজন তিনজনে বা চারজনে মিলে যদি না দিতে পারি দরকার নেই। অনেকে কিন্তু এরকম করে কোরবানি না দিয়ে কোরবানি থেকে বিরত থাকে। বলেন, কোরবানি কি একাই একটা দেওয়া শর্ত, দুইজনে দেওয়া শর্ত? এর বাহিরে দিতে পারবে না? কয় ভাগ দেওয়া যায়? সাত ভাগ তো দেওয়াই যায়। অতএব তাহলে এখানে কোরবানি থেকে এই কথা বলে শয়তানের ধোকায় পড়ে কোরবানির একটি ফরজ, একটি ওয়াজিব বিধান থেকে মাহরুম থেকে অপরাধী হয়ে আল্লাহর কাছে কোনো লাভ নেই। এই জন্য মোহতারাম হাজিরিন, আমাদের জাতির উপরে কোরবানি ওয়াজিব, অবশ্যই আমরা কোরবানি করব। আর এই কোরবানি করব একমাত্র রব্বে করিম আল্লাহ তাআলার জন্য করব তো ইনশাআল্লাহ। আর যে পশুটা কোরবানি দেব ওই পশুর আগেই বলে দেয় অগ্রিম, বয়স যেন পরিপূর্ণ হয়। বয়স পরিপূর্ণ না হইলে কিন্তু কোরবানি হবে না। কারণ আমরা পনেরো দিন বিশ দিন আগে থেকেই একটা ফিকির করে ফেলাই, ঠিক কিনা বলেন? কয় কিনে ফেলাইছি হুজুর কি করুম, এই কথা বললে চলবে না। আপনার বিবেক, আমার বিবেক, আমার মন গড়া কথা, আপনার মন গড়া কথা, সারা দুনিয়ার সব মানুষের মন গড়া কথা দিয়ে ইসলাম চলবে বলেন? ইসলাম চলে ইসলামের ইসলামের গতিতে, আল্লাহর হুকুম রসুলের তরিকায়। সেই হিসাবে গরুর মধ্যে পরিপূর্ণ দুই বছর কিন্তু হইতে হবে। এজন্য আমরা যারা গরু বিক্রি করব তাদেরকেও চিন্তা করতে হবে যে আমার পশুটা দুই বছর বয়স হয়েছে কিনা, ঠিক কিনা বলেন? আমি চিন্তা করলাম যে কোরবানির সময় এখন আমি বেঁচে ফেলি, এই সময় দাম বেশি, দিয়ে দিই ধরে দেখতে শুনতে ভালো, অথচ কোরবানির এই পশুটা এখনও এক সপ্তাহ দুই সপ্তাহ, এখনও দুই চার দিন বাকি আছে। এই জন্য যারা কোরবানির পশু পালেন তাদেরও একটা কাজ হলো কি, পশুটাকে কবে কিনছে এটা একটা তারিখ হিসাব রাখা, ঠিক কিনা বলেন? যেহেতু এটা দুই বছর পূর্ণ হইতে হয়, এজন্য তাকেও ওই হিসাব করা। হ্যাঁ, সে যদি দুই বছর বলে কোরবানির পশু বিক্রি করে আর ক্রেতা ওই হিসাব করেই নিয়ে নেয়, সেও বিশ্বাস করে নিয়ে নেয়, তাহলে অপরাধীকে বিক্রেতা, কে বিক্রেতা। আর যদি বিক্রেতারও আবার চিন্তা করা যে এই পশুটা দুই বছর সে বিক্রেতা কইল, আমি একটু চিন্তা করে দেখি দুই বছর হয়েছে কিনা, ঠিক কিনা বলেন?
এটা দুই বছর হয়েছে কিনা আমিও বুঝি, আর অথবা আমার সাথে যারা যাইতেছে, কারণ কোরবানি পশু ক্রয় করার সময় তো যারা বোঝে তারাই যায়, ঠিক না বলেন? এই জন্য দাঁত পড়া কোরবানির পশু দুই বছর হওয়ার এটা কোনো শর্ত না। ওইটা দুই বছর হইলে দাঁতায়, এটা একটা নিয়ম। বাকি কোনো পশু যদি দুই বছর অতিক্রম হয়ে না দাঁত পড়ে, তাহলে ওইটা দিয়ে কি কোরবানি করা যাবে না? অবশ্যই যাবে। এই জন্য অনেকে শুধু ওই নিয়ম মানে, ওইটা কোনো নিয়ম না। দেখা যায় ওইটার ক্ষেত্রে দুই বছর হইলে স্বাভাবিকভাবে একটা পশুর দাঁত পড়ে, সেই হিসাবে আমরা বলে থাকি। কিন্তু পশুর বয়স যদি দুই বছর হয়ে যায়, ওটা দিয়ে কোরবানি করা সহি হবে, কোনো সমস্যা নাই। এই জন্য আপনাদেরকে মোহতারাম হাজরিন বললাম, যারা আমরা কোরবানির পশু ক্রয় করি, মেহেরবানি করে দুই বছর হয়েছে কিনা একটু জাস্টিফাই করে পশুটা ক্রয় করব, আর আল্লাহর জন্য কোরবানি করব। তাকওয়ার খবর কে জানে? আল্লাহ জানে। আমার দিলে কি আছে এটা জানে কে? আল্লাহ জানে। আমি যতই বলে যে আল্লাহ আপনার জন্যই করতেছি, আবার সবাইই করলাম, হুজুর দোয়া করেন, হুজুর কোরবানি দিতেছে আল্লাহর জন্য, হুজুর জানে আল্লাহ কবুল করে, কিন্তু আমার মনের ভিতরে আটা রয়েছে, কাজ হবে? কাজ হবে না। আমার দিলের হালাত আল্লাহর কাছে সুপর্দ করা যে রব্বে করিম, কোরবানি আমার উপর অজিব হয়েছে, আল্লাহ আমি আপনার জন্য কোরবানি করতেছি, ঠিক কিনা বলেন? এই জন্য এইভাবে কোরবানি করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে হাবিল কাবিল যেমন কোরবানি করেছে, কাবিলের কোরবানি কবুল হয় নাই কেন? তার মধ্যে তাকওয়া ছিল না। হাবিলের কোরবানি কবুল হয়েছে কারণ হাবিলের মধ্যে ছিল তাকওয়া আল্লাহর জন্য করা। এই জন্য আল্লাহর জন্য যদি আমি একটা ছাগলও কোরবানি করি, ওটা যদি ছোট হয়, এক বছর হয়ে যায়, আর একজন তিন বছর চার বছর অথবা সাত আট লাখের টাকা দিয়ে একটা গরু দিছে, তার তাকওয়া ভালো না। আমার তাকওয়া ভালো হওয়ার কারণে ওই ছোট ছাগলটার কোরবানি দেওয়া আল্লাহর কাছে কবুল হয়ে যাবে, তার ওই বিশাল সাত আট লাখ টাকার গরু আল্লাহর দরবারে কবুল হবে না, কারণ তার তাকওয়া ভালো ছিল না, তার দিলের মধ্যে নিয়ত ছিল অন্য একটা, ঠিক কিনা বলেন? আর একটা মাসালা সর্বশেষ বলে যাই, আমরা যারা কোরবানির ভাগই নেই, আমাদের ভাগ যেন সঠিক হয়, সচ্ছল হয়, সেদিকেও আমরা খেয়াল করব। আমাদের ভাগিদার মাসালার মধ্যে আসছে সহি মাসালা, মাসালা কোনো তাবিল করার কোনো সুযোগ নেই যে ছয় ভাগে তিন ভাগে বা দুই ভাগে কোরবানি দিছে, জানা মতে একজনের টাকা সুদের টাকা অথবা ঘুষের টাকা অথবা হারাম টাকা দিয়ে সে কোরবানি দিতেছে, স্পষ্ট সে জানে, যদি যাই না শুনে তাকে নেয়, তাহলে যেই কয়জন কোরবানি দিবে সবার কোরবানি বাদ, সবার কোরবানি কি বাদ। সহজ না কঠিন? অনেক কঠিন। এই জন্য ভাই কোরবানি আমি যার সাথে দিব, আমাকে চিন্তা করতে হবে তার সাথে আমার কোরবানি দেওয়াটা সহি হচ্ছে কিনা। হ্যাঁ, যদি এমন হয়ে যায় তাকে বলা যে ভাই আপনাকে আমরা নিতে পারি, আপনার ইনকামের হালাল টাকা দিয়ে আমাদের সাথে থাকতে হবে। কি করতে হবে? আপনার পিওর যেই ইনকামটা আছে, আবার কিছু লোকের আছে দেখবেন তার সাংসারিক ফেরাই আকসার অধিকাংশ কামাই ফেরাই হারাম পাবে, আছে না বলেন? আবার কিছু মানুষ আছে মিক্স করা, হালকা পাতলা কিছু এদিক ওদিক হইতে পারে, তাকে বলা ভাই যে আপনি যে কোরবানিটা দিতেছেন আপনার স্বচ্ছ টাকা দিয়ে দেওয়ার চেষ্টা করেন, কষ্ট নিয়েন না, ঠিক কিনা বলেন? আর যদি তার ইনকামের অধিকাংশই যদি হারাম হয় তাহলে তাকে তো নেওয়ার কোনো প্রশ্নই আসে না, ঠিক কিনা বলেন?